আসসালামু আলাইকুম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষে দুইশো চোদ্দ পদের একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে নারী পুরুষ বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আজকে আমি চাকরি সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করবো। অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এখানে যে সার্কুলারটি প্রকাশিত সেখানে মোট তিরিশটা ক্যাটাগরি পদে নিয়োগ প্রকাশিত হয়েছে। তা আমি একবারে নিচ থেকে আলোচনা শুরু করছি আপনাদের সুবিধার জন্য। পরিচ্ছন্নতা কর্মী অষ্টম পাশে নেবে, এখানে লোক আছে মোটামুটি তেরো জন নেওয়া হবে। মালি নেওয়া হবে একজন এসএসসি পাশে এবং নাইট গার্ড নেওয়া হবে চারজন এসএসসি পাশে, বাস হেল্পার একজন এসএসসি পাশে, স্টোর হেল্পার এসএসসি পাশে, নিরাপত্তা প্রহরী টার্মিনাল গার্ড উনত্রিশ জন এসএসসি সমমান পাশে হলে আবেদন করতে পারবেন। এছাড়াও শুল্ক প্রহরী পদে নেওয়া হবে তেইশ জন এসএসসি পাশে, অফিস সহায়ক পদে এসএসসি পাশে পনেরো জন, মার্কসম্যান পদে এসএসসি পাশে ছয় জন, লস্কর পদে একুশ জন নেওয়া হবে। ডিপিটিসি থেকে এক বছর মেয়াদী কোর্স পাস অথবা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। Electrician, electrical cum pump driver এখানে তিনজন নেওয়া হবে। সরকারি ইলেকট্রিশিয়ান লাইসেন্সিং বোর্ড থেকে C grade work permit licence থাকতে হবে। এখানে ইলেকট্রনিক মেকানিক অবশ্যই সরকারি অনুমোদিত কর্তৃপক্ষ বি গ্রেড লাইসেন্স প্রাপ্ত হতে হবে। ড্রাইভার নেওয়া হবে দুইজন এসএসসি পাস এবং শুল্ক আদায়কারী নেওয়া হবে ছয়জন উচ্চ মাধ্যমিক পাস। এছাড়াও মোটর মেকানিক নেওয়া হবে যেখানে ছয়জন। তো এখানে কিন্তু অনুমোদিত প্রতিষ্ঠান থেকে চার মাস মেয়াদি কোর্সের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। স্পিড বোট ড্রাইভার নেওয়া হবে দুইজন এসএসসি পাস। নির্মাণ সহকারী নেওয়া হবে এখানে বিশ জন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। এছাড়াও অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারেন, পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কারিগরি সহকারী মেরিন, এখানে এসএসসি সহ অনুমোদিত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ট্রেডে দুই বছর মেয়াদি কোর্স পাস সার্টিফিকেট থাকতে হবে সাতজন। কারিগরি সহকারী তড়িৎ দুইজন এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ট্রেডে দুই বছর মেয়াদি কোর্স পাস। কারিগরি সহকারী, যেখানে তিনজন নেওয়া হবে এসএসসি সহ অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান থেকে sub overseer survey finance pass. এখানে কম্পিউটার অপারেটর পদে দুজন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগ স্নাতক সমান সমমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। এছাড়াও ডুবুরি পদে নেওয়া হবে দুইজন এসএসসি পাশে, তো এটার গ্রেড কিন্তু বারো।
এরপরে আছে হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন হচ্ছে প্রশিক্ষক ইঞ্জিনিয়ার পদে। তো এখানে কিন্তু এটার গ্রেড হচ্ছে এগারো। এখানে স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ক্লাস ফাইভ ইঞ্জিন সনদ অথবা স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। অথবা এখানে আছে উচ্চ মাধ্যমিক পাশ সহ এমআই পদে বাংলাদেশ নৌবাহিনী ইঞ্জিনিয়ারিং শাখায় ন্যূনতম পনেরো বছরের চাকরির অভিজ্ঞতা। এছাড়া আছে প্রশিক্ষক ডেক, যেখানে এগারোতম গ্রেডে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা হায়ার এডুকেশন টেস্ট সনদপ্রাপ্ত বাংলাদেশ নৌবাহিনীর সিমান শাখায় দশ বছরের চাকরির অভিজ্ঞতা। সহকারী হিসাব কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, এখানে কিন্তু এগারোতম গ্রেডে বাণিজ্য যে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। সহকারী কারিগরি কর্মকর্তা জাহাজ নেওয়া হবে এগারো জন অনুমোদিত প্রতিষ্ঠান থেকে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্র প্রকৌশলী ডিপ্লোমা। উপসহকারী প্রকৌশলী পুরকৌশল, যেখানে অনুমোদিত প্রতিষ্ঠান থেকে পুরকৌশলী ডিপ্লোমা। তত্ত্বাবধায়ক তড়িৎ, ঊর্ধ্বতন কারিগরি সহকারী তড়িৎ, উপসহকারী প্রকৌশলী, এখানে দুজন লোক নিয়োগ করা হবে অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের ডিপ্লোমা। সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল নয়তম গ্রেডের চাকরি, তিনজন লোক নিয়োগ করা হবে মেকানিক্যাল মেরিন ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি। তো এই সার্কুলার আবেদনের জন্য আপনাকে যে কাজটি প্রথমে করতে হবে, আপনার বয়সের যে পরিসীমা অবশ্যই আপনাকে পনেরো দশ দুই হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তির চার নম্বর কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। অর্থাৎ এখানে আপনাকে কমপক্ষে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। অর্থাৎ চার নম্বর কলামে এখানে বলা আছে সম্ভবত একুশ থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। তো এই বয়সের যদি আপনার ক্রাইটেরিয়া ফিল আপ হয় তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। তো অনলাইনে আবেদনের জন্য আপনাকে যে কাজটি করতে হবে, H T T P colon double slash B I W T A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আট দশ দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে সাত এগারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা। এইসব প্রতি ইউজার আইডি পাসওয়ার্ড প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে টাকা জমা দেবেন। তো এই আবেদনটি আপনি চাইলে আমাদের মাধ্যমে করাতে পারেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে আপনার বিস্তারিত তথ্য দিবেন এবং একশো ওই নাম্বারে বিকাশ করাতে হবে, ওখানে টাকা পাঠিয়ে দেবেন এবং আমরা আবেদন করে আপনাকে অ্যাপ্লিকেশন কপি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তো আবেদনের জন্য আপনারা দুইটি কাজ করবেন। সেখানে হচ্ছে টাকা জমা দেবেন দুইটি এস এম এসের মাধ্যমে। এক থেকে চার নম্বর পদের জন্য আপনারা দুইশো তেইশ টাকা এবং পাঁচ থেকে আট নম্বর পদের জন্য আপনারা একশো আঠারো টাকা। এছাড়াও একশো আটষট্টি টাকা হচ্ছে নয় থেকে বিশ নম্বর একশো আটষট্টি টাকা দিবেন। পাঁচ থেকে নয় থেকে বিশ নম্বর পদের জন্য একশো বারো টাকা এবং একুশ থেকে তিরিশ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। তো প্রথমে এসএমএস পাঠাবেন বিআইডব্লিউটিএ স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স থ্রি ফোর নাম্বার এবং দ্বিতীয় এসএমএস পাঠাবেন B I W T A space E S space pin number লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স থ্রি ফোর নাম্বার। এরপর একটি ইউজার একটি পাসওয়ার্ড পাবেন, যেটা দিয়ে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এই ছিল সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।